হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এইখানে তোমাদের দেখাচ্ছিলাম যে আমার মেয়ে এগুলো কেটে দিয়েছে। আমি বলেছি বিরিয়ানি খাবো, ও একা একা এসে ওইগুলো রেডি করে দিয়েছে, বলছে আমি ফ্রাইড রাইস খাবো। তার জন্য এই যে ফ্রাইড রাইসের জন্য রেডি করে নিচ্ছি। আর এইখানে দেখো চিকেন কষা, মানে ও আবার চিলি চিকেন খাবে না, বলছে ঝাল ঝাল করে চিকেন কষা খাবো ফ্রাইড রাইসের সঙ্গে। তার জন্য চিকেন কষার জন্য এই যে মশলাটা করে নিলাম। আর এইখানে দেখো ফ্রাইড রাইসের সব ভেজে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, দেখো আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। শীতের দিন গরম গরম ফ্রাইড রাইস। আর এইখানে দেখো এই যে আমার মেয়ে রেডি করছে খাওয়ার জন্য। ফ্রাইড রাইস নিয়ে বসে গেছি, কমপ্লিট হয়ে গেছে রান্না। খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে মাম্মা বলো, বন্ধ দে, ওদিকে তাকিয়ে বলো।
খুব সুন্দর হয়েছে। কতক্ষণ ধরে ভাবছি খাবো খাবো মাসির হাতের রান্না।
তুমি বলো কেমন হয়েছে?
দু তিন দিন ধরে আমাদের এদিকে সূর্য মামার মুখই দেখা যাচ্ছে না বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তোমার দাদাভাইকে দেখে তো বুঝতেই পারছো। আর এই যে আমার বোন, আমার মেয়ে আবার টুপিটা বেশি পরতে চায় না, তার জন্য পরেনি। আর তাছাড়া সবাই টুপি মাথায়, দেখো এতই শীত পড়েছে। আর ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, টাটা, বাই বাই।